আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাইকে ইটালি থেকে স্বাগতম। আমি limon. আজকে আপনাদের সাথে ক্রোয়েশিয়া থেকে ইটালি হয়ে বাংলাদেশে আপনারা কিভাবে আসবেন, আপনার ক্রোয়েশিয়ার টিআরসি কার্ড দিয়ে আপনি ইটালি থেকে সরাসরি কিভাবে বাংলাদেশে ফ্লাইট করবেন এবং বাংলাদেশ থেকে সরাসরি কিভাবে নামবেন এবং সম্পূর্ণ বিষয় আপনার সাথে আলোচনা করব। কোম্পানি ছুটি ছাড়া আপনারা কিভাবে বাংলাদেশে আসবেন ক্রোয়েশিয়ার টিআরসি কার্ড দিয়ে সরাসরি ইটালি থেকে ইমিগ্রেশনের কোনো ঝামেলা ছাড়া, এবং ছুটিতে কীভাবে আসবেন এবং কীভাবে ইটালিতে যাবেন, তারপরে ক্রোয়েশিয়াতে যাবেন, সম্পূর্ণ বিষয় আপনাদের সাথে আজকে আলোচনা করব। তো প্রথমত হচ্ছে আপনাদের যদি ক্রোয়েশিয়ার টিআরসি থাকে এবং ক্রোয়েশিয়ার টিআরসির মেয়াদ থাকে, আপনার যদি কোম্পানি আপনাকে ছুটি না দেয় এবং ছুটি যদি আপনাকে কম দেয়, সেই ক্ষেত্রে আপনি ক্রোয়েশিয়াতে আসতে গেলে আপনার ইমিগ্রেশনে অনেক ঝামেলা করবে। যেমন আপনাকে হচ্ছে কোম্পানি ছুটি দিছে 1 মাসের, তো আপনি হচ্ছেন বাংলাদেশের ছুটিতে আসছেন 2 মাসের জন্য বা 3 মাসের জন্য। তো আপনি যদি ক্রোয়েশিয়াতে আসেন এবং ক্রোয়েশিয়াতে ঢুকতে চান 2 মাস বা 3 মাস পরে, ক্রোয়েশিয়ার ইমিগ্রেশন আপনাকে অনেক ঝামেলা করবে এবং আপনাকে অনেক সময় দেখা গেছে ঢুকতেও না দিতে পারে। আপনার ইউরোপের স্বপ্ন হচ্ছে নষ্ট হয়ে যাবে সেই ক্ষেত্রে। তো আপনি হচ্ছে রিস্ক না নিয়ে আপনি হচ্ছে কীভাবে ইটালি থেকে সরাসরি বাংলাদেশে আসবেন ক্রোয়েশিয়া টিআরসি কার্ড দিয়ে। তো আপনি হচ্ছে প্রথম বাস বা ফ্লাইট দিয়ে হচ্ছে আপনি হচ্ছে চলে যাবেন ইটালি দিয়ে এবং ইটালি থেকে টিকিট কাটবেন সরাসরি বাংলাদেশে। আপনারা চাইলে বাংলাদেশ এয়ারলাইন্সের ফ্লাইট আছে, সরাসরি টিকিট কাটতে পারেন। বাংলাদেশ এয়ারলাইন্সের টিকিট কেটে আপনারা আসতে পারেন বা অন্য কোনো ফ্লাইট দিয়ে আসতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনারা হচ্ছে ক্রোয়েশিয়ার টিআরসি কার্ড থাকলে আপনি ইটালি থেকে ফ্লাইট করলে আপনার ইটালি ইমিগ্রেশনে কোনো সমস্যা করবে না, কারণ এটা ক্রোয়েশিয়া হচ্ছে একটি সেনজেনভুক্ত দেশ এবং আপনার কাছে সেনজেনের টিআরসি কার্ড আছে, টেম্পোরারি রেসিডেন্ট কার্ড আছে, সেই ক্ষেত্রে হচ্ছে কোনো ঝামেলা করবে না ইটালির ইমিগ্রেশনে। তো আপনি হচ্ছে অনায়াসে আসতে পারবেন। তারপরে হচ্ছে আপনি যাওয়ার সময় আপনার হচ্ছে বাংলাদেশ ইমিগ্রেশনে কোনো ঝামেলা করবে না, তারপরে হচ্ছে ইটালি ইমিগ্রেশনও আর নামার সময় আপনার কোনো ঝামেলা করবে না। সেই ক্ষেত্রে হচ্ছে আপনি খুব ইজিভাবে ঢুকে যেতে পারবেন আবার ইটালিতে। তারপরে হচ্ছে ইটালি থেকে আপনি হচ্ছে ডোমেস্টিক ফ্লাইট অথবা বাস দিয়ে অথবা ট্রেন দিয়ে আপনি আবার ক্রোয়েশিয়াতে চলে যেতে পারবেন এবং যে কোনো কোম্পানিতে বা আপনার কোম্পানিতে গিয়ে জব করতে পারবেন, কোনো সমস্যা নাই। এবং আপনি যদি ক্রোয়েশিয়ার ইমিগ্রেশন দিয়ে যদি আসতে চান, সেই ক্ষেত্রে অনেক সময় আমার পরিচিত একজন আছে, ওনাকে হচ্ছে আটকে দিছে এবং বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছিল। তো উনি হচ্ছে 1 মাসের ছুটি নিয়ে কোম্পানি থেকে উনি হচ্ছে 3 মাস বাংলাদেশে থাকছে। তারপর হচ্ছে ক্রোয়েশিয়ার ইমিগ্রেশনে অনেক সমস্যা করে। তো আমার পরিচিত, আমিও এবং ইটালি থেকে বাংলাদেশ আসছি এবং আমার পরিচিত যারা আছে সবাই হচ্ছে ইটালি থেকে ফ্লাইট করছে অনেকে এবং চলে গেছে অনেকে। তো আমিও ইনশাল্লাহ কিছুদিনের ভিতরে চলে যাব। আপনারা হচ্ছে নিঃসন্দেহ আপনারা হচ্ছে এভাবে ফ্লাইট করতে পারেন ইটালি থেকে হচ্ছে বাংলাদেশে এবং বাংলাদেশ থেকে ইটালিতে নামবেন, তারপর হচ্ছে ক্রোয়েশিয়া চলে যাবেন। এটা হচ্ছে আপনাদের জন্য কোনো রিস্ক থাকবে না এবং কোনো ঝামেলা নাই। তো সম্পূর্ণ ভিডিও যদি আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ এবং আমাদের জন্য দোয়া করবেন এবং আমরা আপনাদের সবসময় পাশে আছি, আপনারা আমাদের পাশে থাকবেন। তো আল্লাহ হাফেজ।